আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ 29শে ডিসেম্বর রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ান সার বাছুরের দাম জানাবো। দেখবো বর্তমান বাজারের সার বাছুরের দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন ভালো লাগে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি আমাদের ফলো দিয়ে সাথেই থাকবেন। আমরা দেখতেছি এদিকে
না না ঠিক আছে, আর অ্যাডভার্টাইজ লো না, আমরা ব্যাপারী ভাই।
একটু ভাইয়া ইনশাল্লাহ নিচ্ছি। এক জোড়া শাহিওয়াল সার দেখা যাচ্ছে, খুব ভালো পার্সেন্টেজের। কি নিয়ে আইতেছেন ভাই এটা?
মাল মাল ভাই
দেখি আমরা, অসাধারণ গরু বের করতেছে ওনারা। আমরা ইনশাল্লাহ এগুলো দেখাবো। তার মাঝে কিছু গৃহস্থের গরু আছে, ব্যাপারী গরু আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। ভাই কেমন আছেন? হ্যালো, নেপালি গির ক্রস নাকি? মন খারাপ, অসুস্থ নাকি? কত চাইছিলেন ভাই? আচ্ছা, বাজারে মন খারাপ। দাম কত চাইছিলেন? 95 চাওয়া দাম। কি অবস্থা, দাম দর কত বলছে ভাই?
বলে 80 85।
80-85 বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
92।
92,000 বলছিলেন। গরুর মাথাটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। বাজার কি ডাউন নাকি ঠান্ডা?
বাজার দাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি কিছু গরু দেখাই আপনাদেরকে। এদিকে দুইটি শাহিওয়াল আছিল। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে।
ভাইয়ের বাসা কোথায়?
বগুড়া,
বগুড়া। বগুড়া কোথায় ভাইয়া? বগুড়া কোথায়?
বগুড়া মহাস্থানগড়।
মহাস্থানগড়, খুব পরিচিত জায়গা এটা মহাস্থানগড়। এই দুটো কি জোড়া হিসেবে কিনছেন নাকি সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
এই প্রথম গরুটা কত চাইছিলেন ভাই?
95।
95। কত বলছে বাজারে?
বাজারে 70 72।
70-72 বলে। কত হলে দেওয়া যাবে বলছিলেন?
80 85।
80-85। শাহিওয়াল সার বাচ্চা। ভালো ভালো আছেন? পরেরটা কি কম না বেশি দাম?
বেশি দাম ভাই।
বেশি। এটা বেচা বিক্রি কত ভাইয়া?
ভাই দাম চাওয়া তো 105।
105। আর বেচা বিক্রি কেমন টার্গেট ছিল?
90 92।
95-92। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি কিছু গরু দেখাবো আপনাদেরকে। বাজারে সুন্দর সুন্দর গরু আছে। এদিকে একটি হলস্টেইন ফ্রিজিয়ান সার আছে। কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো, ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
ভাই সাহা তো 110।
110। কত বলছে বাজারে?
90 ভাই।
90। কি অবস্থা, বেচা বিক্রি কেমন টার্গেট?
বেচা বিক্রি ভাই সব সত্তর 2-1 হাজার কম হইলে দিদি মরে।
2-1 হাজার কম হলে দিয়ে দিবেন। ফ্রিজিয়ান গরু তো লম্বা আছে। জি জি।
অরিজিনাল ফিজিএম আছে ভাই, মোটামুটি ভালোই আছে।
কেমন বাজার কেমন মনে হচ্ছে আজকে? ভালোই আছে। বেচা বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ ভাই, বেচা হয়েছে তো মনে হয় 8টা 10টার মতন বেচছেন।
যাক, 8-10টা মাশাআল্লাহ ভাই।
আমরা তো ওয়ারি ভাই, ওই একটা বেচছে 140।
140
ওই মমিন মিয়া নিচে ফালতু পালার নিছে।
পালার জন্য। আচ্ছা আচ্ছা, আপনাদের তো লোকজনও বেশি।
হ্যাঁ, আমগো ওই ধরেন না হাতি খাই যেরকম লাদে এরকম এরকমেরই, ওই রুজি যেরকম খরচ এরকম।
এই আর কি, আপনি প্রতি বাজারে অনেক খরচ আছে,
প্রতি বাজার আমার ম্যাক্সিমাম 15-20 হাজার টাকা খরচ সব মিলে।
শুধু খরচ সব মিলে প্রত্যেক বাজারে, তারপর ব্যবসা।
হ্যাঁ, প্রত্যেক বাজারে। এরপরে দিয়ে ব্যবসা চিনতে
জি জি, বুঝতে পারছি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি বাজারের সুন্দর সুন্দর কিছু হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখা যাচ্ছিল এদিকে। আসসালামু আলাইকুম। কত চাইছেন আঙ্কেল?
80 85।
85 চাচ্ছিলেন। কি অবস্থা, দাম দর কত বলছে বাজারে? 75 বলে দিচ্ছেন। 75,000 বলে দিছিলেন আজকে চন্ডিমুড়া হাটে। গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখি সামনে
আপনি এত এটাই জন্য জিঙ্কে নাম নেই।
এদিকে আরেকটা ষাঁড় বাচ্চা আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? গৃহস্থ দেখেই বোঝা যাচ্ছে দুজন। কি হয় উনি আপনার?
আমার শ্বশুর
শ্বশুর।
75 95 ওটা
ছোট করে
70?
কত দিতে মুখ কালা করে কও
আগে গেলে মুখ কালা করেন কোন আপনারা
কত দিত? আর 2000 দিলে 5000-এ
না একদম 90
80 ভেঙে কত?
80 ভেঙে নাই।
75 বলে 80 ভেঙ্গে হবে না,
না না,
80 ভেঙ্গে হবে না চন্ডিমুড়া হাটে।
না দেখালে যেটা নিয়ে বেচে খাওয়া লাগবে তো, বেচে তো খাওয়া লাগবে না। গিরুস তো এত ধাক্কার করে তো এত নরম করে দাদা।
জি ভাই,
দিবানি দিবানি 80-তে 2000 কম কইছি ভাই,
ভাই কত বলে দিছিলেন?
আমি বলছি 90।
90,000। আচ্ছা আচ্ছা, যাচ্ছে নাকি ভাই?
কমে বেচা
গরু যাচ্ছে? দেখছেন না? দেখেন না এখনো?
তাতে না।
ফাঁক হয়েছে, দাঁতবে। আমরা দেখি এদিকে আর একটা গরু আছে, একটু দেখাই, কথা বলি। এদিক থেকে আসে। ইউসুফ ভাই আজকে এত খেপা কেন?
আমরা দেখি আরো কিছু গরু দেখাই।
90 90 90 এটা ভাই 90 বলে দিছে ভাই।
কোনটা ভাই? 90। ওনারা কত বলে?
5000 কাস্টমার তিনজন, হিন্দু টিয়া দে, হিন্দু টিয়া দে।
85। শুধু টাকা আর টাকা। ওই যে ওদিকে 85, ওদিকে 90।
আর দূর টিয়া দে, হিন্দু টিয়া দে।
85,000 এবং 90,000-এর দাম তো চলছিল।
তিন মনে বসে আছে।
আমরা দেখি আরো কিছু গরু দেখাই, যেহেতু বাজারে অনেক সুন্দর সুন্দর গরু আছে। কেমন আছেন ভাই? ভালো। দাঁত কয়টা এটা? দুই দাঁত।
আইয়ে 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 আইয়ে।
চাইছেন কত? 110 চাওয়া দাম, 1,10,000 চাওয়া দাম। চন্ডীপুর মানুষের ধাক্কা ধাক্কি, ক্যামেরা ঠিক মতো ধরে রাখা সম্ভব হচ্ছে না। কেমন দাম পাইছেন বাজার আজকে?
90 90 বা
90 বলে। কত শেষ বেচা?
95।
95,000 বেচা বলে দিছিলেন। 90, 95 চন্ডিমুড়া গরু বাজারে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। কেমন আছেন আঙ্কেল?
ভালো।
ভালো আছেন। দাঁতছে এটা? দাঁতছে না। কত চাইছিলেন?
তাই তো 90 92
90, 92 চাচ্ছিলেন। কেমন দাম তোর পাইছেন বাজার আজকে?
75 76।
75, 76 পাইছেন। মাশাল্লাহ, সুন্দর গরু। কোন এলাকার গরু এটা?
এটা চান্দি না
চান্দিনা। আচ্ছা আচ্ছা, পালা গরু না ওজনের গরু?
পালার গরু।
পালার গরু। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি একটু সামনের দিকে যাচ্ছি, দেখি আমরা আজকের বাজার কেমন।
এই গেছে কই? গেছে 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 কই?
কোনটা ভাই?
বাইরে বেশি নিছি ভাই।
ওইটা ওইটা কত?
হ্যাঁ 86।
86। এটা কত চাইছিলেন?
তার দাম সব 25,
25। কত বলছে বাজারে?
10-12 বলে ভাই।
10-12 বলে। বেচা বিক্রি কত বলে দিছিলেন?
100 টাকা কম হতো না, 15,000।
ভাই এদিকে আসেন, কথা আছে আপনার সাথে। 100 টাকার কথা চলে আসছে কিন্তু।
হ্যাঁ ভাই, 100 টাকা কম হতো না, 15,000। কোনো সাবা নাই, কোনো বাট ফারি নাই।
কোন গরু?
এ করু
এই গরু। ইউসুফ ভাই তাহলে 100 টাকার জন্য গরু দিবে না?
100 টাকা কম হলে দিতাম না।
দিবে না। কফি কফি। হ্যাঁ ইউসুফ ভাই, কি অবস্থা ভাই? গরুর বেচা শেষ নাকি?
আলহামদুলিল্লাহ আছে ভালো। আর ছটা
ছটা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, কথা হবে পরে।
11টা বেচছি। আচ্ছা ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমরা কথা বলে দেখি এদিক থেকে কিছু পালন উপযোগী 2000 বলতেছি, ভিডিওটা শেষ করে বলতেছি। কি কয়? এই চন্ডিমুড়া হাটে এদিকে একটি বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু দেখা যাচ্ছিল। আমরা দেখি দামটা জানাই।
দাঁত কটা মুরব্বী? দাঁত কটা? দুই দাঁত। সামনের পা গরু কেমন যেন দেখা যাচ্ছিল। সুঠাম দেহের গরু আসতেছে অল্প একটু। কত চাইছেন? 120। কত বলে বাজারে? 90, 1 লাখ। বেচা বিক্রি কত? 10। 1 লাখ 10 বেচা বিক্রি। কাস্টমার দেখতেছে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি,
কোনোদিন ক্যামেরার সামনে আনাইতারি না।
আমরা দেখতেছি সুঠাম দেহের বাছুর নিয়ে দাঁড়ায় আছে ভাই হাসান ভাই।
হাসান ভাই, হাসান বিয়ে গেছে।
হাসান ভাই কত চাইছেন?
কত ব্যারস, কত ব্যারস?
65 চাচ্ছেন?
বিয়ে গেছে সজীব ভাই, বিয়ে গেছে কাশেরটা।
জি ভাই। আরে শারমিনী জামাই
না না, এটা অন্য।
সোয়ামিল থেকে ছিঁড়ে আছে না মাপ দিয়ে?
হ্যাঁ দেন না, ওই যান জিরে আনছে। সুয়া মেলে জামা, এটা আল্লাহ হাতে পারি না জামা, হাতে পারি না জামা।
শারমিনী জামাই। ভাই কত বলছে বাজারে?
ভাই বলে 55 ভাঙ্গা, 50 52,
50 52 বলে। বেচা কত বলে দিচ্ছেন?
2000 কম 60।
2000 কম 60। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।